ডিসক্রিপেন্সি ছাড়া আর কিছুক্ষণ পরে সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, সেদিকেও সকলেই তাকিয়ে রয়েছেন। এবং আমি একটু শুভঙ্করদের সাথে কথা বলবো। আপনাদের আবেদনটা কি বলছি গৃহ দপ্তরের কাছে কি আবেদন সেটা স্পষ্ট করবেন তারা একটু পরেই। এবং এই যে কালা আইন রয়েছে, অর্থাৎ এই যে SIR এর যে আইন, সেই আইন বাতিল করতে হবে এই দাবি তারা করছেন এবং এই জন্যই তাদের এই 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 যে প্রতিবাদ কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছেন। এই প্রতিবাদ কর্মসূচিতে এই মুহূর্তে আমি কথা বলার চেষ্টা করব যে কি কারণে এই প্রতিবাদ।
এই প্রতিবাদের কারণ আমরা সকলেই জানি যে আজকে দশমবার এটা নিয়ে জাস্ট ইলেভেন টাইম যারা মূলত পরিকল্পনার অভাবে তাদের ডিপার্চার করতে হয়েছে, তাদের মূল প্রকল্প থেকে বেরিয়ে যেতে হয়েছে এবং খুব স্বাভাবিক অর্থে ভারতবর্ষের কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে প্রথম প্রতিবাদ করে, এমনকি মহারাষ্ট্র হরিয়ানা নির্বাচনের সময় থেকে যখন SIR হয়নি, আমরা বারবার দাবি করেছিলাম সর্বদলীয় বৈঠক হোক, সর্বদলীয় বৈঠকে রেজলিউশন নেওয়া হোক। ইসিআই সেক্ষেত্রে বিজেপির হাতে তামাক খেয়ে আজকে এই অবস্থা তৈরি করলেন, যেখানে সম্পূর্ণ রকম একটা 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 ব্যবস্থা যা বিঘ্নিত হচ্ছে, শুধু তাই না মানুষের প্রাণহানি হচ্ছে, তার সাথে সাথে যেটা সবথেকে বড় প্রশ্ন, একটা বড় প্রক্রিয়া যেটা পিছিয়ে যেতে চলেছে এই পশ্চিমবাংলা, যেটা ভোট বাউন্ড, যেখানে নির্বাচন আসন্ন, ঠিক সেখানে দাঁড়িয়ে এত বড় একটা বিঘ্নতা আলটিমেটলি কী ধরনের যে ক্রাইসিসটা তৈরি করবে খুব স্বাভাবিকভাবে, যেখানে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের প্রিপারেশনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আরও সাত দিন পেছানো হলো। আমরা বারবার বলেছিলাম সাত দিন কেন, পনেরো দিন, পনেরো দিন নিন, আপনারা কুড়ি দিন নিন, কিন্তু প্রশ্নটা হচ্ছে একটি ভোটারও যেন, ভ্যালিড ভোটারও যেন মূল তালিকা থেকে বাদ না যান। আর যদি তা যায় তাহলে আমরা এই সিনসিয়ার আজকে আজকে যে বিক্ষোভ করছি এটা হুঁশিয়ারি বিক্ষোভ, সেদিন কিন্তু আন্দোলন মারাত্মক আকার ধারণ করবে। আমরা বারবার বলছি যেখানে ভোটার লিস্ট তৈরি হবে সেখানে যেন একটিও ভ্যালিড ভোটার, একটিও মূল ভোটার, ভারতবর্ষের নাগরিক এমন কোনো ভোটারের নাম বাদ না যায়। আমরা জাতীয় কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে যেমন সর্বভারতীয় ব্যাপী লড়াই করছি, শুভঙ্কর সরকারের নেতৃত্বে এই পশ্চিমবাংলার লড়াই চলছে। আপনারা জানেন আমরা একেবারে প্রথম দিন নভেম্বরের চার তারিখ এই অফিসের সামনে, নির্বাচন কমিশনের অফিসের সামনে, রাজ্য নির্বাচন কমিশনের অফিসের সামনে ডেপুটেশন দিয়ে বলেছিলাম, ষোলো দফা দাবি জানিয়েছিলাম, যেখানে ষোলো দফার প্রথম দফাই ছিল পরিকল্পনা সঠিক হয়নি, সময় সঠিকভাবে বরাদ্দ নয়। আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারছেন যে আজকে প্রতি মুহূর্তে এই সময় বরাদ্দ বাড়ানো, তাতে প্রমাণ করেছে কংগ্রেস সেদিন ঠিক ছিল, আজও বলছি এটা হুঁশিয়ার, আপনারা সঠিকভাবে কাজ করুন, আপনাদের পাশে সকলে থাকবে, কিন্তু একটি ভোটারও যেন বাদ না যায়।
একটি ভোটারও যেন বাদ না পড়ে সেই দাবি নিয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সি যেভাবে ঘটছে বা বলা হচ্ছে সেটা ভুল সিদ্ধান্ত, সেই আইন বাতিল করা হোক, এই দাবি নিয়েই কংগ্রেসের এই বিক্ষোভ।
অভিরূপা, একটা বিষয়, তার কারণ হচ্ছে যে কমিশনের তরফ থেকেও।